নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? ভালো আছো তো? Nabamitar Rannaghor-এ তোমাদেরকে স্বাগত। আজকে আমি তোমাদের দেখাবো হচ্ছে ফুলকপি আলুর কষা। এটা আমরা মোটামুটি বাঙালিরা সবাই বাড়িতে বানাই, কিন্তু আজকে আমি না একটু আমার মতো করে বানিয়ে দেখাবো, মানে আমি যেভাবে বাড়িতে বানাই। তা তোমরা কে কে এইভাবে বানাও প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। আর চলো দেখি আমি কিভাবে বানাই। আমি প্রথমে না আলুগুলোকে দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি, আলুগুলোকে এইভাবে কেটে নিয়েছি। আমি চেষ্টা করি ফুলকপিগুলো যেরকম মাপের কাটা হয় ঠিক সেই রকমই আলুগুলোর মাপ করে কেটে নিতে। একটা বড় সাইজের পেঁয়াজকে ছোট্ট ছোট্ট করে কুচিয়ে নিয়েছি। অল্প একটু কড়াইশুঁটি নিয়েছি, আর একটা ছোট বাটির মধ্যে এই চামচটার টিস্পুনের এক চামচ মতো পোস্ত আর মোটামুটি গোটা দশেক মতো কাজু আর এক চামচ টক দই দিয়ে আমি জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। এবার কি করব, আমি কড়াইটা বসাবো। গ্যাসটা জ্বালিয়ে নিলাম। জ্বালিয়ে নিয়ে কড়াইটা বসিয়ে এর মধ্যে আমি সর্ষের তেল দেব। সর্ষের তেলেই খেতে মনে হয় আমার ভালো হয়, মানে আমার তো সেটা ভালো লাগে। অনেকে হয়তো সাদা তেল দিয়েও করতে পারো, কিন্তু সর্ষের তেলে রান্নাটার টেস্ট বেশি হয়। তেল দিলাম, দিয়ে এবার আমি আলু আর ফুলকপি দুটোকে আলাদা আলাদা করে ভেজে নেব। যে আলু আর ফুলকপি নিয়েছি আর দুটো টমেটো নিয়েছি, টমেটোটা আমার এখন লাগবে না। তেলটা একটু গরম হয়ে যাক, একটু বেশি তেল দিতে হবে। দেখো না ফুলকপিগুলো ভাজা হবে তো, আলুগুলো ততক্ষণে ভাজা হোক। এতে না তোমরা মানে সিদ্ধ আলুও দিতে পারো, রান্নাটা আরও সহজ হয়ে যাবে, একটু টাইমটা কম লাগবে। তবে মনে হয় সিদ্ধ আলুর চেয়ে যদি তোমরা কাঁচা আলু দিয়ে রান্না করো তাহলে হয়তো আলুর টেস্টটা বেশি ভালো আসে, কেননা এটা যেহেতু তেলে ভাজা হয়, তারপরে মশলার মানে গ্রেভিতে সিদ্ধ হয়, তাহলে হয়তো টেস্টটা একটু বেশি ভালো হবে না। এর মধ্যে আলুটা ভাজা হোক, আমি ততক্ষণে মশলাটা করে নিই। আলুটা ভাজা হতে হতে তার মধ্যে আমি এই যে এরকম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম, আর দিলাম একটু অল্প গোটা জিরে, এই যে খুবই অল্প লাগবে। আর দেব হচ্ছে গোটা গরম মশলা, তার মধ্যে থাকবে হচ্ছে আমার দুটো চারটে ছোটো এলাচ, একটু লবঙ্গ আর একটু দালচিনি। এই যে দালচিনিটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে দেব হচ্ছে টমেটোগুলো, আর এই যে পোস্ত আর যে কাজু আর টক দই মিশিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম, জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার এটাকে আমি পেস্ট বানিয়ে নেব। এদিকে দেখো আমার আলুটা ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি তুলে নিয়ে এবার কপিটা ভেজে নেব। বেশি লাল লাল করে ভাজলে তখন আবার মশলাটা ভেতরে ঢুকলেও না আলুগুলো সেইভাবে নরম হয় না, একটা চিমড়ে ভাব থেকে যায়। তাই হালকা করে আলুগুলোকে ভেজে নিলাম। এবার ফুলকপিগুলো কড়াইয়ের মধ্যে ছেড়ে দেব। ফুলকপিটা ভাজা হোক। ফুলকপিটা ভাজা হচ্ছে ওদিকে, এদিকে দেখো আমি মশলার পেস্টটা একদম স্মুথভাবে বানিয়ে নিয়েছি। আর আমি একটা বাটির মধ্যে নেব হচ্ছে 1 চামচ গুঁড়ো লঙ্কা, আর নেব হচ্ছে হলুদের গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, আর অল্প একটু চিনি। সেই চিনি, হলুদ আর লঙ্কাটাকে জাস্ট আমি এই যে অল্প একটু চিনি, মানে জাস্ট তরকারির স্বাদটাকে ব্যালেন্স করার মতো দিয়ে এটাকে আমি অল্প একটু জল দিয়ে মিশিয়ে রেখে দেব। এটা থাক ততক্ষণ। দেখো আমার ফুলকপিটাও ভাজা হয়ে গেছে, এটাকেও তুলে নিলাম। এবার সবকটাকে তুলে নেবার পর, কপিগুলো তুলে নেবার পর এবার এই পেঁয়াজ কুচোটাকে এর মধ্যে দিয়ে দিলাম। যদি তোমাদের মনে হয় তেলটা একটু এক্সেস আছে, মানে একটু বেশি আছে, তাহলে একটু তুলে রেখে দিও। এইভাবে পেঁয়াজটা খুব লাল লাল নয়, জাস্ট হালকা লাল হবে, আর একদম পেঁয়াজটা যাতে পুরোপুরি কুক হয়ে যায় সেরকম দেখে নিতে হবে।
পেঁয়াজটা ভাজা হোক। পেঁয়াজটা আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দেব হচ্ছে এই 0.75 চামচ মতো আদা বাটা। এবার এর মধ্যে দেব যে ওই হলুদ, লঙ্কার গুঁড়ো আর চিনিটা মিশিয়ে রেখেছিলাম সেইটা। দিয়ে এবার এটাকে হালকা করে ভেজে নেব। পেঁয়াজ আর লঙ্কা হলুদটা আমার ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে এই পেস্টটা দিয়ে দেব। আর মশলাটা ভালো করে কষাবো। মশলাটা দেখো কষানো হয়ে গেছে, তেলটা ছেড়ে দিচ্ছে সাইড থেকে। এবার এর মধ্যে আমি প্রথমে আলুগুলো দিয়ে দেব। না, আলুগুলো বয়েল হতে একটু দেরি হয় তো, তাই আলুগুলোকে আগে দেব। আলুটা একটু কুক হয়ে গেলে তারপর আমি কপিটা মেশাবো। আমি যেহেতু কড়াইশুঁটিটা ফ্রোজেন নিয়েছি তাই আমি কড়াইশুঁটিটা পরে দেব। তোমরা যদি এটা টাটকা বাজারের কড়াইশুঁটি নাও তাহলে কিন্তু ওটাকে এখনই দিয়ে দিতে হবে। না, ফ্রোজেন কড়াইশুঁটি একটু নরম হয়। এইভাবে আলুটাকে কষিয়ে নেব। কিছুক্ষণ বাদে ফুলকপিটা দেব। আলুটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে ফুলকপিগুলো দিয়ে দিলাম। ফুলকপির তেলটাও এর মধ্যে দিয়ে দিলাম, কারণ এই তেলটার মধ্যে তো ফুলকপির ফ্লেভারটা থাকে। এবার ভালো করে মিশিয়ে নিয়ে অল্প একটু জল দিয়ে দেব আর নুন দেব।
দারুণ টেস্ট হয় খেতে। এটা তোমরা নিরামিষভাবেও করতে পারো, শুধু পেঁয়াজটা দেবে না। এর মধ্যে কিন্তু আমি যেমন একদমই রসুন দিইনি, যেহেতু কাজু বাদাম দিয়েছি। দেখো একটু নুন দিয়ে দিলাম, নিজেদের স্বাদ অনুযায়ী নুনটা দিয়ে দেবে। দিয়ে এবার হালকা একটু জল দিয়ে দেবো আলু আর ফুলকপিটা সিদ্ধ হবার মতো। জলটা তোমরা দেবে তোমাদের যেরকম গ্রেভিটা রাখবে সেইভাবে। আমি যেহেতু একটু কষা কষা করব তাই অল্পই জল দেব। খুব বেশি জল আমি দিলাম না কিন্তু। এবার গ্যাসটাকে মিডিয়াম আঁচে রেখে ঢাকনাটা দিয়ে দেব। ফুলকপি আর আলুটা মোটামুটি সিদ্ধ হয়েই এসছে। এবার এর মধ্যে আমি কড়াইশুঁটিটা অ্যাড করে দেব। দিয়ে আর একটু ঢাকা দিয়ে রাখবো যাতে কড়াইশুঁটিটা মশলাটা কড়াইশুঁটির মধ্যে ঢুকে যায়। এবার দেখো আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। আমার ফুলকপি আলুর কষা রেডি। এবার এই বোলের মধ্যে তুলে আমি সার্ভ করে দেব। আমি একটু গ্রেভি রেখেছি, কিন্তু হালকা ঠান্ডা হলে না তখন কিন্তু টাইট হয়ে যাবে। পুরোটা তুলে নিই, তুলে নিয়ে তারপর তোমাদের দেখাই। দেখো আমাদের ফুলকপি আলু কষা বা ফুলকপি আলুর ডালনা যেটাই বলবে সেটা, ডালনাটা আর একটু পাতলা পাতলা হয়, এটা কষাই। ফুলকপি আলু কষা রেডি। তোমরা এইভাবে বানিও, বানিয়ে খেয়েও, খেয়ে প্লিজ আমাকে কমেন্ট করে একটু জানিও তোমাদের কেমন লাগলো, আর তোমরা কিভাবে বানাও সেটাও কিন্তু আমাকে কমেন্টে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক, একটা কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।